বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা রিভিউ দিতে বাধ্য। এই ড্রেসগুলো যখন ডেলিভারি ম্যান আপনাদের সামনে নিয়ে যাবে, যখন আপনারা পার্সেলটা খুলবেন তখন মাশাআল্লাহ বলে তখন বলবেন যে আলহামদুলিল্লাহ এত সুন্দর বাটিক, হ্যাঁ এত সুন্দর বাটিকগুলো আমরা এত কম প্রাইসে কিভাবে দিচ্ছি, হ্যাঁ কিভাবে দিচ্ছি। বডি আশির মতো বানাতে পারবেন, লং বানাতে পারবেন আটচল্লিশ উনপঞ্চাশের মতন। এত কোয়ালিটিফুল বাটিকগুলো। হাতার কাপড়টা এই যে দেখেন এক্সট্রা করে হাতার কাপড়টা দেওয়া আছে, সাথে কিন্তু প্যান্টের কাপড়টা আমি দেখাচ্ছি। আর এগুলো কিন্তু কম দামি বাটিক না, আমাদের কাছে কিন্তু অনেক রকমের বাটিক আপনারা ইতিমধ্যেই দেখেছেন। দেখেন এই যে টার্সেল করা ওড়নাটার মধ্যে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু টার্সেল করা থাকবে। সো এটা এই বাটিকটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, প্রাইস অনেক রিজনেবল প্রাইসে আমরা দেবো। হ্যাঁ অনলি বারোশো টাকা করে এই বাটিকগুলো পাচ্ছেন। সো এই বাটিকগুলো যারা কিনেন তারা অবশ্যই জানেন এগুলোর কোয়ালিটি সম্পর্কে। হ্যাঁ মাত্র বারোশো টাকা করে এই বাটিকগুলো পাচ্ছেন। দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। মাত্র বারোশো টাকা করে পাচ্ছেন এই বাটিকগুলো। আমাদের কাছে কিন্তু অনেক রকমের বাটিক আছে, হ্যাঁ কম প্রাইসেরও আছে বাটিক, ভালো দামের বাটিক বাটিক আছে। সো যার যেটা লাগবে, যার যেটা পছন্দ হচ্ছে নিয়ে নেবেন। দেখেন বারোশো টাকা করে খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই বাটিকগুলোকে মিস করবেন না, নিয়ে নেবেন যার লাগবে। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, কোনোটার থেকে কোনোটা কম না। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখেন। আর এই বাটিকগুলো কিন্তু সব সব জায়গায় পরে যেতে পারবেন, কোনো ওকেশনে এই বাটিকগুলো পরে যেতে পারবেন। দেখেন কালারটা দেখেন, জাস্ট একটু আমি দেখাচ্ছি। কাপড় কোয়ালিটি মানে কি বলবো, হাতে না পেলে বুঝতে পারবেন না এগুলোর কাপড় কোয়ালিটি কেমন, হাতে না পেলে বুঝতে পারবেন না কাপড়ের কোয়ালিটি কেমন। এই যে সাথে পাচ্ছেন হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা এক্সট্রা করে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন। এই যে ওড়নাটা থাকবে, এটার আবার টার্সেলগুলো দেখেন কি কোয়ালিটিফুল। হুম টার্সেলগুলো জাস্ট দেখেন, টার্সেলগুলো দেখেন। ওড়নাগুলোর মধ্যে কিন্তু এই যে এরকম পার করা থাকবে, বর্ডার করা। সো ওড়নাগুলো সেলাইয়ের কোনো কিছুর ইয়া লাগবে না, জাস্ট দেখেন ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর। আর এই গরমের বাটিক ছাড়া মানে চলে চলেই না, সব আপুদেরই কিন্তু এই বাটিক পছন্দ। যার লাগবে নিয়ে নেবেন, অনলি বারোশো টাকা করে পাচ্ছেন। চোদ্দোশো পনেরোশো টাকার বাটিক আমরা কততে দিচ্ছি? মাত্র বারোশো টাকা করে দিচ্ছি। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে কিন্তু এত কোয়ালিটি ফুল, এত সুন্দর বাটিকগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ তা আপুদের অনেক পছন্দ, অনেক চাহিদার কারণে কিন্তু আমরা স্টক বারবারের নতুন কালেকশন, নতুন ডিজাইন, হ্যাঁ আমাদের কিন্তু সেকেন্ড একটা ডিজাইন পরবর্তীতে লাইভ ভিডিওতে দেখানো হচ্ছে না। সো যেটাই দেখতেছেন ওয়ান পিস করে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক ইউনিকের মধ্যে আমরা দেখানোর চেষ্টা করতেছি বা নিয়ে আসার চেষ্টা করতেছি। সো যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটার বডিও দেখেন বিশাল পরিমাণের। হ্যাঁ যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন।